রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহকদের টাকা নয় ছয়ের অভিযোগ। সিএসপি সেন্টারের বিক্ষোভ গ্রাহকদের, বাজেয়াপ্ত ল্যাপটপ সহ বেশ কিছু নথি। ঘটনাস্থলে দাসপুর থানার পুলিশ। দাসপুর থানার ধরমপুর এলাকার ঘটনা আপনাদের জানিয়ে রাখবো। সিএসপি যে সেন্টার, সেখানে বিক্ষোভ দেখাচ্ছেন এলাকাবাসীরা। ইতিমধ্যেই এই ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ বাহিনী। দাসপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহকদের টাকা নয় ছয়ের এবার অভিযোগ সামনে আসছে দাসপুর থানার ধরমপুর এলাকার ঘটনা। গ্রামবাসীরা, গ্রাহকরা তারা কি বলছেন শোনাবো আপনাদের।
আমি কিনা সেখানে সই করতে পেরেছি, আমি সই করে দিয়েছি। যখন আমি টাকাটা যখন আবার তুলতে এসেছি, তখন ক্যাশই থাকেনি। ক্যাশই ফর্ম করার পর যখন আমি টাকাটা তুলতে এলাম, তখন শ্যামলী বলছে যে এরকম কাকা তোমার তো আর দেখাচ্ছে না। আমি বলি আর দেখাচ্ছে মানে আমি তো 17,000 টাকা জমা করলাম। তখন তার নিজের স্বামী বলছে তুমি এই তো আট তুলে আছে, তুমি কি চোখ বুজে সই করে গেল? তখন কি তার মেরে আমি তখন আর নিজে ভাবি হয়ে গেছি, মানে সই করেছি, আমাকে দেখা হচ্ছে, আমি আর কিছু বলতেও পারছি না, মানে না জানাই তো করেছি। আর আবার হ্যাঁ হ্যাঁ গরজে মানে বলছে।
মানে টাকা গড়মিলের অভিযোগ করছেন, তাই তো?
এবার আমার সঙ্গে খুব কিন্তু আগে খাতি ছিল, আমি সেই খাতেই তার দিকে যা বলেছে আমি তাই শুনেছি। যে এরকম ডুপ্লিকেট করে দেবে সেটি আমি আর জানি না।
বলে বই চালু আছে, টাকা ঢুকেনি। বুধবার আর আসিনি, বৃহস্পতিবার এসছি, বলছে টাকা তোমার তুলে নিয়েছে। কে তুললো?
কিসের টাকা?
লক্ষ্মী ভান্ডার। সে বলছে তুলে নিয়েছে। আমরা তো বুধবার আসলাম, বৃহস্পতিবার আসিনি, শুক্রবার আসছি, বলছে তোমার টাকা কে তুলে নিয়েছে।
যেই টাকা জমা দিয়েছে সেই টাকা নেই, শুধু 8,000 টাকা দিয়েছে। কি সস্তা রে? আমার বাবা আটজন, আমার বাবা অসুস্থ পর্যন্ত হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে পর্যন্ত।
কোথায় এই জায়গাটার নাম কি?
ধরমপুর শাখা ব্যাংক।
শাখা ব্যাংক, তাই তো?
আমাদের সঙ্গে রয়েছে সরাসরি আমাদের প্রতিনিধি অভিষেক। অভিষেক, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহকদের টাকা নয় ছয়ের অভিযোগ, কর্তৃপক্ষ কি বলছে?
একদমই দেখো, পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত ধরমপুর এলাকা, সেখানে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের যে শাখা সংগঠন সিএসপি সেন্টার, সেখানে বহু মানুষ, এলাকার বহু মহিলা লক্ষ্মী ভাণ্ডারের টাকা, কেউ বা তার কোনো কাজের টাকা সেখানে কিন্তু সঞ্চয় করে সেখানে জমা করেছিল। কিন্তু যেটা অভিযোগ আসছে যে টাকা কিন্তু নয়ছয় করেছে ওই সিএসপি সেন্টারের পক্ষ থেকে, কারণ বারবার ধরে তারা বিভিন্ন সময় অভিযোগ জানিয়েছে কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। অবশেষে তারা কিন্তু এই সিএসপি সেন্টারের সামনে বিক্ষোভ দেখায়। ঘটনা কিন্তু খবর পেয়ে ঘটনাস্থলে আসে দাসপুর থানার পুলিশ এবং এসে ওই যে শাখা, সেই শাখাতে কিন্তু যে কর্মী রয়েছিল সিএসপি সেন্টারের যে কর্মী, তাকে এবং ওখানকার ল্যাপটপ এবং কিছু নথি কিন্তু সংগ্রহ করে বাজেয়াপ্ত করে নিয়ে গেছে এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। যদিও এই বিষয়ে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের যিনি ম্যানেজার রয়েছেন তিনি বলেছেন যে আমরা এখনও অভিযোগ পাইনি, অভিযোগ পেলেই কিন্তু পুরো ঘটনার তদন্ত শুরু করব।
ধন্যবাদ অভিষেক, আমাদের সঙ্গে সরাসরি ছিল আমাদের প্রতিনিধি অভিষেক।
ব্যাংক ম্যানেজার এবং সিএসপি সেন্টারের কর্মীরা। তারা কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
অভিযোগ পাইনি কাস্টমার থেকে। আর এটা কতদিন ধরে চলছে আপনাদের? আমরা মানে যদি প্রিভিয়াস কোনো কমপ্লেন এখন পর্যন্ত কোনো পাইনি, ঠিক আছে? এবার আজকে আপনারা বলছেন, তাহলে আমাদের এটা দেখতে হবে। আমরা যেটা এ করছি, দেখছি কিছু অভিযোগ পেলেই আমরা সঙ্গে সঙ্গে ওরা আগেনস্টে অ্যাকশন নিব। হ্যাঁ, কেন কি এরকম কাজ তো অ্যালাউ করা যাবে না।
আমার এখানে খাতায় সই আছে যে উনি 10,000 টাকা দিয়েছেন, সেটা সই আছে।
অভিযোগ
উনি বলছেন আমি দেখে সই করিনি, এটা বলছে।
মানে যে অভিযোগটা আনছে তাহলে এটা কি মিথ্যা?
ওরা দেখে সই, হ্যাঁ ওটা মিথ্যা, আর এই ব্যাপারটা সত্য।
এই যে ব্যাপারটা, না না, যেটা অভিযোগ
কারণ এটা আমার এখানে খাতায়, এটা যেটা 6,500 টাকাটা, এটা আমার খাতায় লেখা ছিল না।
কোন ব্যাপারটা? কতগুলো অভিযোগ এসছে আপনার কাছে?
আমাদের দুটো টাকা বলছে, অনেকে দুজন, একজন ব্যক্তি হচ্ছে যে ওই কল্পনা হাসদা, আর একজন ব্যক্তি কি না কি দুলাল সাঁতরা।